হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বদলে গেল আধার কার্ড। সারা ভারতবর্ষ জুড়ে এবার আধার কার্ডে বড়সড় পরিবর্তন। কারণ যে আধার কার্ড আমরা এক থেকে একশো প্রত্যেকেই কিন্তু ব্যবহার করি বয়স অনুযায়ী, তো সেই আধার কার্ডকে এবার কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে এলো কেন্দ্রীয় সরকার, অর্থাৎ uidai এর আধার কর্তৃপক্ষ। আধার কর্তৃপক্ষ এটাই জানিয়েছে যে আধার কার্ড আমরা ব্যবহার করছি সেই আধার কার্ড কিন্তু এবার সম্পূর্ণভাবে বাতিল। নতুন আধার কার্ড আপনারা পেয়ে যাবেন আগামী ডিসেম্বর মাসে এবং আগামী ডিসেম্বর মাসের এক তারিখে আলোচনা করবেন। আধার কর্তৃপক্ষ uidai এর তরফ পক্ষ থেকে জানানো হয়েছে যে আধার কার্ড এবার যে পরিবর্তন করতে চলেছে তার যে একটা নমুনা, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিচ্ছি। দেখুন যে আধার কার্ড কেমন হতে পারে এবং এই আধার কার্ড, নতুন আধার কার্ড প্রত্যেককে আপনাদের করতে হবে এবং এখানে শুধুমাত্র আপনাদের কিউআর কোড থাকবে এবং একটা আপনাদের ছবি থাকবে। এখানে আপনারা জানেন যে বর্তমানে যে আধার কার্ড আমরা প্রত্যেকে ব্যবহার করি সেখানে আমাদের নাম থাকে, আবার আপনাদের বাবার নাম থেকে থাকে এবং আমাদের ঠিকানা থেকে থাকে, আমাদের মোবাইল নম্বর থেকে থাকে, সমস্ত কিছু সেখানে দেওয়া থাকে। এর সাথে কিউআর কোড দেওয়া থাকে এবং বিস্তারিত আরও কিছু ডিটেলস সেই আধার কার্ড আমাদের থাকে। বর্তমানে যে আধার কার্ড আমরা ব্যবহার করছি সেই আধার কার্ডের সঙ্গে আগামীতে যে আধার কার্ড সরকার পরিকল্পনা করছে আগামী ডিসেম্বর মাস থেকে শুরু হওয়ার কথা চলছে, সে আধার কার্ডের কিন্তু কোনো রকম মিল থাকবে না। কারণ সে আধার কার্ডে শুধুমাত্র একটা ছবি দেওয়া থাকবে এবং একটা কিউআর কোড দেওয়া থাকবে এবং আপনাদের এটিএম কার্ডের মতো একদম ছোট্ট হবে, সেই এটিএম কার্ডের মতো আধার কার্ড প্রত্যেকের জায়গাতে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। যে এই আধার কার্ড করছে কেন এবং এই আধার কার্ড করলে মানুষের কতটা মানে গুরুত্বপূর্ণ বা মানুষের কতটা লাভ হতে চলেছে। তো দেখুন, বর্তমানে আধার কার্ড, যে আধার কার্ড আমরা এখন বর্তমানে ব্যবহার করছি সেই আধার কার্ডে কিন্তু অনেক ডুপ্লিসিটি কাজ হচ্ছে। যেমন ধরুন, যদি আমাদের প্রকল্পের কথাই দেখি তাহলে বিভিন্ন রকম রাজ্যে প্রকল্প রয়েছে, সেই সব প্রকল্প দেখা যাচ্ছে কম বয়সের মানুষ কিন্তু ষাট বছর করে দিয়ে তারাও বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন বা টাকা পাচ্ছেন। সেটা কিন্তু আটকানো যাবে। কিভাবে আটকানো যাবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এছাড়াও বিভিন্ন ফ্রডের কেসগুলো দেখছেন, বিভিন্ন জায়গাতে শুনতে পাওয়া যাচ্ছে, তো সেই সব কেসগুলো কিন্তু এই আধার কার্ডের যে আধার কার্ড বর্তমানে ব্যবহার করি সেখানে আমাদের বয়স লেখা থাকে, নাম এবং আমাদের ঠিকানা সমস্ত কিছু থাকে। এর জন্য এটা জাল করতে সম্ভব, যেটা uidai এর কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পারছি। বর্তমানে এখন দেয়া হবে সেই আধার কার্ডে আমাদের শুধুমাত্র একটা ছবি দেওয়া থাকবে এবং একটা কিউআর কোড দেওয়া থাকবে, যেখানে আর কোনো কিছু থাকবে না। কিন্তু ওই কিউআর কোডে যেখানে আপনি জমা করবেন, যে দপ্তরে আপনি যে কোনো কাজের জন্য জমা করবেন, ওই কিউআর কোডে তারা কিন্তু স্ক্যান করবে এবং স্ক্যান করার পর আপনার সমস্ত ডিটেলস ইনফরমেশন সেই কিউআর কোডে থাকবে। যেমন আপনার নাম থাকবে, আপনার বাবার নাম থাকবে, আপনার ঠিকানা থাকবে, সমস্ত কিছু কিউআর কোডের মধ্যে থাকবে। তবে একটা অ্যাপ দেওয়া থাকবে আধারের, সেই অ্যাপের মাধ্যমে সেখানে স্ক্যান করলে সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে সেই দপ্তর। এক্ষেত্রে কোনো রকম আপনাদের অফলাইন ভেরিফাই, অর্থাৎ যে হাতে হাতে যে জেরক্সগুলো জমা দেন এবং আমরা যে বর্তমানে যে আধার কার্ড ব্যবহার করি সেখানে যে আমাদের সমস্ত কিছু লেখা থাকে এবং সহজেই কিন্তু বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা তারা বুঝে নেয় যে এই ব্যক্তি এই, এর বাবার নাম এটাই, এটা কিন্তু বুঝে নেয়। কিন্তু যে আধার কার্ড আনতে চলেছে সরকার, সে আধার কার্ডে কোনোরকম বুঝতে পারবে না যতক্ষণ না স্ক্যান করবে। কারণ স্ক্যান করবে, প্রত্যেকের একটা করে কিউআর কোড থাকবে এবং প্রত্যেকের আলাদা আলাদা কিউআর কোডে নিজের নিজের সমস্ত ডিটেলস ইনফরমেশন লুকানো থাকবে এবং সেই ডিটেলস ইনফরমেশন তারা তখনই পাবে যখন তারা স্ক্যান করবে, তার আগে কিন্তু কোনোরকম ইনফরমেশন পাবে না। তো এই যে নতুন একটি আধার কার্ড এবার সরকার আনছে, যে আধার কার্ড এখন ব্যবহার করছি বর্তমানে সে আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। আগামী ডিসেম্বর মাস থেকে সে আধার কার্ডকে পরিবর্তন করে নতুন আধার কার্ড দেবে uidai এর কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার। তো এই আধার কার্ড আপনাদের পক্ষে কেমন হতে চলেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এই আধার কার্ড চান কি চান না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আধার কার্ডের পক্ষে না বিপক্ষে, কারণ আপনারা জানেন ইতিমধ্যে এসআইআর এর ফর্ম ফিল আপ চললো এবং আমাদের রাজ্যসহ বারো রাজ্যে প্রায় এসআইআর এর ফর্ম ফিল আপে নাজেহাল মানুষ। তারপরে কিন্তু আবার চলে আসছে এবার আধার কার্ডের পরিবর্তন। কারণ আধার কার্ডের প্রজেক্টটা অনেক বড় একটা প্রজেক্ট, কারণ প্রত্যেকের কিন্তু আধার কার্ড আইডেন্টিটি আছে। তো এই যে ডিজিটাল আধার কার্ড আনছে uidai এর কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার, এখানে আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর মাধ্যমে এইটুকুই জানানোর ছিল আপনাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ এক বিষয় আধার কার্ড নিয়ে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।